জয় রাধে, জয় রাধে, জয় রাধে। মহাপ্রভু পর্ব পাঁচ। ভক্তের আকুতি। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয়ে ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝিব সেই যুগল মূরতি। শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম গ্রহণ করবার সময় কবে আমার দেহ রোমাঞ্চিত হবে, ভগবানের পবিত্র নাম গ্রহণের ফলে কবে আমার চোখ দিয়ে অনর্গল ধারায় অশ্রু বর্ষিত হবে, শ্রী Nittya nanda প্রভু কবে আমাকে করুণা করিবেন এবং কবে তিনি সংসার বাসনা থেকে আমাকে মুক্ত করবেন। যখন আমার মন সর্বপ্রকার জড় কলুষ মুক্ত হবে, তখনই কেবল আমার পক্ষে শ্রী বৃন্দাবন ধাম যথাযথভাবে দর্শন করা হবে। আমি যদি কেবল রূপ গোস্বামী ও রঘুনাথ দাস গোস্বামী প্রমুখ জড় গোস্বামীর নির্দেশের প্রতি আসক্ত হই, তাহলেই কেবল আমার পক্ষে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেম হৃদয়ঙ্গম করা সংগম হইবে। আসুন আমরা সকলে ভগবান শ্রী গোবিন্দের শ্রী পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে ভক্তি শ্রদ্ধা সহকারে ফুল তুলসী জল শ্রী পাদপদ্মে অর্পণ করি, কৃষ্ণ নাম অন্তরে ধারণ করি, জপমালায় জপ করি, হরে কৃষ্ণ মহামন্ত্র সর্বকর্মের মধ্যে থেকেও অন্তরে ধারণ করি এবং তা নিজ কর্ণে শ্রবণ করি, একাদশী ব্রত পালন করি, প্রতিদিন গৃহে গীতা পাঠ করে গৃহবাসীদের শ্রবণ করাই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।